জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। পারমাণবিক স্থাপনা ঘিরে ইরানের বড় সামরিক মহড়া শুরু। পরেই জানাবো ইসরায়েলের সেনা ঘাঁটিতে ফিলিস্তিনি যুবকদের অনুপ্রবেশ, ভয়ে কক্ষে আশ্রয় নিল সেনারা। এদিকে আধুনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন সমন্বিত ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করবে ইরান। পরে জানাবো জোলানির নীরবতার সুযোগে সিরিয়ায় মার্কিন ও তুর্কি সেনা অবস্থান জোরদার। এবং সর্বশেষ জানিয়ে দিব মধ্য জানুয়ারিতে সই হচ্ছে ইরান ও রাশিয়ার পূর্ণাঙ্গ সহযোগিতা চুক্তি, থাকবে সামরিক ও নিরাপত্তা সহযোগিতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের update আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পারমাণবিক স্থাপনা ঘিরে ইরানের বড় সামরিক মহড়া শুরু। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডস কোর আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স ইস্পাহানের বড় সামরিক মহড়া শুরু। দেশটির খাতাম আল আম্বানি বিমান প্রতিরক্ষা ঘাঁটির কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল কাদের রাহিমজাদেহের নির্দেশে নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধার আশপাশের এলাকায় একতেদার চোদ্দশো তিন নামের ওই মহড়া শুরু হয়। সামরিক মহড়ায় আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো যুদ্ধ পরিস্থিতিতে কিভাবে বিমান হামলার হুমকি থেকে শহীদ আহমাদি রোশন পারমাণবিক সাইটের সুরক্ষা বিধান করবে সেই কৌশল প্রদর্শন করা হয়েছে। ইরানের সামরিক বাহিনী তাদের অস্ত্র ও সরঞ্জাম পরীক্ষা করার জন্য এবং তাদের যুদ্ধ প্রস্তুতির মূল্যায়ন করার জন্য দেশের বিভিন্ন অংশে একটি বিস্তারিত সময়সূচি অনুযায়ী এই নিয়মিত অনুশীলন শুরু করেছে। দেশটির কর্মকর্তারা বারবার জোর দিয়ে বলেছেন, দেশটি তার সামরিক সক্ষমতা শক্তিশালী করতে দ্বিধা করবে না, যা সম্পূর্ণরূপে সম্ভাব্য নতুন হুমকির বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য। ইসরায়েলের সেনা ঘাঁটিতে ফিলিস্তিনি যুবকদের অনুপ্রবেশ, ভয়ে কক্ষে আশ্রয় সেনাদের। ইহুদিবাদী ইসরায়েলের মিডিয়া অধিকৃত জেরুজালেম আল কুদসে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ফিলিস্তিনি যুবকদের অনুপ্রবেশের খবর দিয়েছে। ইহুদিবাদী সেনাবাহিনীর রেডিও খবর দিয়েছে যে দখলকৃত জেরুজালেম আল কুদসে ইসরায়েলি সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ড ব্যারাকে ঢুকে পড়া আট ফিলিস্তিনি যুবকের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর চ্যানেল চোদ্দোর রিপোর্টার হিলেল বেন্টন ফিলিস্তিনি যুবকদের ওই অনুপ্রবেশ সম্পর্কে বলেছেন, ইসরায়েলি সৈন্যরা ঘাঁটিতে অনুপ্রবেশকারী যুবকদের মোকাবেলা করার পরিবর্তে ঘাঁটিতে লুকিয়েছিল।
বেটন বলেন যে সামরিক কমান্ডারদের ব্যাখ্যা করা উচিত যে কেন ঘাঁটির বেশিরভাগ ইসরায়েলি সৈন্যরা বাইরে গিয়ে ফিলিস্তিনি যুবকদের মোকাবেলার পরিবর্তে কক্ষের ভিতরে লুকিয়েছিল। তিনি বলেন, এই ঘটনা আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা এবং এর মাধ্যমে এটা দেখা যায় যে সেই সাত অক্টোবর এখনও এখানে বিরাজমান। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলো ফিলিস্তিনের নিপীড়িত জনগণের বিরুদ্ধে ইহুদিবাদীদের অপরাধ ও হামলার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে অধিকৃত ফিলিস্তিনি এলাকায় ইসরায়েলি সেনাদের উপর হামলা চালিয়ে আল আকসা ঝড় অভিযান শুরু করে। আধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সমন্বিত ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করবে ইরান। ইরানের Islamic Revolutionary Guard Corps Aerospace Force বড় আকারে সামরিক মহড়ার জন্য আধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সমন্বিত নতুন ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করবে। সংবাদ সম্মেলনে এই তথ্য জানান আইআরজিসির মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে Tasnim news agency. General Ali Mohammad Naini চলমান পায়াম্বার ই আজম the great prophet উনিশ সামরিক মহড়া এবং আগামী দিনে অনুষ্ঠিত হতে যাওয়া আরও কয়েকটি মহড়ার বিষয়ে সাংবাদিকদের বিস্তারিত জানান। তিনি বলেন, মহড়ার সময় আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স মিসাইল ও ড্রোন সিটিস উন্মোচন করবে। একই সময়ে ইরানের দক্ষিণে একটি ভূগর্ভস্থ শহর এবং ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ উন্মোচন করা হবে। এছাড়া আইআরজিসির একটি ইউনিক ড্রোন এবং নতুন ভার্সন ও উন্মোচন করা হবে বলেও তিনি জানান। মোহাম্মদ নাইনি বলেন, আইআরজিসির নৌবাহিনী আগামী আঠারো থেকে তেইশ জানুয়ারি পারস্য উপসাগরে একটি সামরিক মহড়ার আয়োজন করবে। আর আগামী এগারো জানুয়ারি হরমুজ প্রণালীতে স্মার্ট ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য একটি মহড়ায় প্রায় তিনশোটি যুদ্ধজাহাজ অংশগ্রহণ করবে। তিনি আরও জানান, আগামী সাতাশ জানুয়ারি মহড়ায় প্রায় দুই হাজার সামরিক ও বেসামরিক জাহাজ অংশগ্রহণ করবে। এছাড়াও একটি বৃহত্তর নৌ কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। শহীদ বাহমান বাকিরি এবং রাইস আলী দেলোয়ারির নামে দুটি যুদ্ধজাহাজ আইআরজিসি নৌবাহিনীর বহরে যোগ দেবে। জেনারেল নাইনি আগামী দশ জানুয়ারি রাজধানী তেহরানে এক লাখ দশ হাজার বাসিজ বাহিনীকে নিয়ে একটি মহড়ার পরিকল্পনারও কথা জানিয়েছে। আইআরজিসির এই মুখপাত্র আরও বলেন, ইরান যে কোনো মাত্রার বড় ধরনের কঠিন যুদ্ধের জন্য অনেক আগে থেকেই পুরোপুরি প্রস্তুত। জোলানির নীরবতার সুযোগে সিরিয়ায় মার্কিন ও তুর্কি সেনা অবস্থান জোরদার। মার্কিন সেনাবাহিনী সিরিয়ার রাকা প্রদেশে একটি অত্যাধুনিক সামরিক ঘাঁটি নির্মাণ করার প্রাথমিক আয়োজন সম্পন্ন করেছে বলে খবর পাওয়া গেছে। কিন্তু এ ব্যাপারে জোলানির নেতৃত্বাধীন সরকার কোনো প্রতিবাদ জানাননি। সিরিয়ার বিভিন্ন সূত্র জোলানির সবুজ সংকেত নিয়ে দেশটিতে রাক্কা প্রদেশে প্রথম স্থায়ী মার্কিন ঘাঁটি নির্মাণের কাজ শুরু হওয়ার খবর জানিয়েছে। মার্কিন বাহিনী ওই ঘাঁটি নির্মাণ করার জন্য গত তিন সপ্তাহ ধরে প্রয়োজনীয় সরঞ্জাম ইরাক থেকে সিরিয়ায় নেওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। রিপোর্টে বলা হয়, রাক্কা শহরের উপকণ্ঠে সিরিয়ার সেনাবাহিনীর একটি ঘাঁটিতে মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে এবং তারা ওই ঘাঁটির প্রবেশ পথ বন্ধ করে দিয়েছে। এর কয়েকদিন আগে জানা গিয়েছিল যে ডেল্টা নামক মার্কিন বিশেষ বাহিনীর সেনারা ইরাকের আল ওয়ালিদ ক্রসিং দিয়ে সিরিয়ার রাক্কা প্রদেশে প্রবেশ করেছে। এদিকে সিরিয়ার কুর্দি ডেমোক্রেট ফোর্স বা এসডিএফ খবর দিয়েছে, দেশটির উত্তরাঞ্চলীয় আলেপ্পো শহরের উপকণ্ঠে তিশরিন বাঁধের কাছে একটি টিলার উপর সেনা ঘাঁটি নির্মাণ করার চেষ্টা করছে তুরস্ক। এসডিএফ এ খবর জানিয়ে বলেন, তারা নির্মাণাধীন ওই ঘাঁটিতে হামলা চালিয়েছে। মার্কিন সমর্থনপুষ্ট এসডিএফ সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চল নিয়ন্ত্রণ করছে, কিন্তু তুরস্ক এই বাহিনীকে নির্মূল করতে চায় এবং মূলত এই অজুহাতেই আঙ্কারা সিরিয়ায় নিজের সেনা মোতায়েন করেছে। তুর্কি বাহিনী এসডিএফ এর হাত থেকে সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলের দখল নিজের হাতে নিতে চায়। এ অবস্থায় আবু মোহাম্মদ জোলানির নেতৃত্বাধীন তুরস্কের ঘনিষ্ঠ সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আশ-শাম বা এইচটিএস সিরিয়ার নিয়ন্ত্রণ গ্রহণ করায় ধারণা করা যায় আগামী দিনগুলোতে এসডিএফ এর উপর দামেস্কের পক্ষ থেকেও চাপ বাড়বে। মধ্য জানুয়ারিতে সই হচ্ছে ইরান রাশিয়ার পূর্ণাঙ্গ সহযোগিতা চুক্তি। ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়ার মধ্যে চলতি জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে দীর্ঘমেয়াদী পূর্ণাঙ্গ সহযোগিতা চুক্তি সই হতে পারে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই গতকাল তেহরানে সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে কথা জানিয়েছেন। তিনি জানান, এই চুক্তির নানা দিক রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বাণিজ্য, অর্থনীতি, জ্বালানি এবং পরিবেশ খাত। এর পাশাপাশি প্রতিরক্ষা এবং নিরাপত্তা বিষয়েও এই চুক্তির আওতায় থাকবে বলে তিনি জানান। বাকাই জানান, গত গ্রীষ্মের প্রথম দিকে চুক্তির খসড়া ইরান ও রাশিয়া অনুমোদন করেছে এবং এখন দুই দেশের প্রেসিডেন্ট চূড়ান্ত চুক্তিতে সঠিক সময়ে স্বাক্ষর করার জন্য অপেক্ষা করছেন। চুক্তির ব্যাপারে আগের বিভিন্ন সময়ের আলোচনার কথা উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, তেহরান ও মস্কোর সম্পর্ক জোরদার করার জন্য আগের সমস্ত ডকুমেন্ট আপাতত আপডেট করতে হবে। দীর্ঘদিন ধরে ইরান ও রাশিয়া কৌশলগত মিত্র এবং পশ্চিমা কঠোর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও গত কয়েক বছর ধরে দুই দেশ বিভিন্ন ক্ষেত্রে তাদের সম্পর্ক গভীর করছে।